হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Abujar Shuvo, PhD researcher at the University of Göttingen. আজকে আমি নতুন আরেকটি বিষয় নিয়ে কথা বলবো যে জার্মানিতে এসে প্রথমে আপনার কি করণীয়, কি কি কাজ আপনাকে করতে হবে। তো প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো, আপনি দেশ থেকে তো অ্যাপ্লিকেশন করে আসবেন, একটা বাসা ম্যানেজ করা। বাসা আপনি ভেগে গেজুক অথবা ইমোবিলিয়ান স্কাউট অথবা ইবে ক্লাইনেনজাইন অথবা আপনার হলো অন্য কারো কারো কোনো পার্সোনাল সম্পর্ক যাদের সঙ্গে আছে তাদের সঙ্গে যোগাযোগ করলেন, সেক্রেটারিকেও বললেন, এভাবে আপনার বাসা খুঁজতে হবে। বাসা খুঁজে বাসার কন্ট্রাক্টটা ম্যানেজ করতে হবে। বাসার কন্ট্রাক্টটা ম্যানেজ করার পর আপনাকে সিটি রেজিস্ট্রেশন করতে হবে এবং সিটি রেজিস্ট্রেশনের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট সেটা আপনি দেশ থেকেও নিয়ে আসতে পারেন। এখন সিটি রেজিস্ট্রেশন করার পর আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে আপনার যে ব্লক অ্যাকাউন্টের যে কনফার্মেশন, সেখানে আপনার হলো এই ডিটেলসটা দিতে হবে। তাহলে আপনি ব্লক থেকে যে টাকাটা প্রতি মাসে ফেরত পাবেন সেটা আপনি পাবেন। এরপরে আপনার কাজটা হলো যে আপনাকে জব খুঁজতে হবে। আপনি জব খুঁজবেন, কারণ এবং জব পারমিটের যে বিষয়টা সেটা এখন আমি যতটুকু জানি যে ভিসার সঙ্গেই 6 মাসের ভিসার সঙ্গেই এটা দিয়ে দেয়। সো আপনি জব খুঁজবেন, আপনার অফিস সহকারী বা আপনার হলো রেস্টুরেন্টে কোনো ফার্কাউফার হিসেবে সেলার বা বার্গার মেকার বা এরকম কিছু হিসাবে, বা অ্যামাজনে আপনি শর্টিংয়ে কাজ করতে পারবেন, প্যাকেজিংয়ে কাজ করতে পারেন। স্টুডেন্ট অবস্থায় এগুলোই স্টুডেন্ট জব। এছাড়াও আপনার যদি স্টাডি রিলেটেড বা আপনার সাবজেক্ট রিলেটেড ভালো কোনো এক্সপিরিয়েন্স থাকে, সেই অনুযায়ী আপনার ভার্ক স্টুডেন্টের যে জবগুলো আছে সেগুলো পোর্টাল আপনার থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং জব খোঁজার জন্য আপনি যে ওয়েবসাইটগুলো ইউজ করবেন তা হলো আপনার হলো ইনডিড, স্টেপস্টোন, গ্লাসডোর অথবা লিঙ্কডইন। এই পোর্টালগুলো থেকেই আপনি জব খুঁজে পাবেন। এছাড়াও আপনি স্টুডেন্ট ভার্ক, যে প্রত্যেকটা সিটিতে যে স্টুডেন্ট যে ডর্ম আছে সেই স্টুডেন্ট অ্যান্ড ভার্কেরও জব পোর্টাল আছে। ওইখানে আপনি লগ ইন করলে বা ওখানে আপনি যদি যান তাহলে আপনি দেখবেন যে ইউনিভার্সিটি বা স্টুডেন্টদের জন্য যে যে জবগুলো আছে সব কিছু এখানে আপনার হলো পোস্টেড করে। তো আপনি ওখান থেকে দেখেও অ্যাপ্লাই করতে পারেন। এরপর আপনার জব খুঁজে পাওয়া, জবের কন্ট্রাক্ট সাইন করা, দেন আপনার হলো লাইফ স্টাইল শুরু হয়ে যাবে আর কি। আপনার এখানে সেই দৌড়ের যে লাইফ, মেকানিক্যাল যে একটা লাইফ সেখানে শুরু হবে। আপনার রান্না বান্না একটু দেশ থেকে শিখে আসা উচিত, তাহলে আপনাকে এটা অনেক হেল্প করবে। কারণ আপনার প্রাথমিক দশায় আপনার যে খাওয়া দাওয়ার যে বিষয়গুলো কিন্তু আপনার কেউই ওভাবে হেল্প করতে পারবে না, আর রেডিমেড খাবার সবসময় ভালোও লাগবে না। তো চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট রান্না বান্নার কিছু বেসিক আইডিয়া যেন আপনি নিয়ে আসতে পারেন, যেন এসে আপনি রান্না বান্না করে কিছু খেতে পারেন। এখানে সবকিছুই, সব ধরনের সুযোগ সুবিধাই এখানে আছে। হালাল মার্কেট বা আপনি যেরকম চান, আপনি ধর্ম প্র্যাকটিস করার জন্য যা যা লাগবে সেটাও আপনি পাবেন, এবং আপনি যদি রিজিট না থাকেন আপনি সেটাও পাবেন। তো সেভাবে আপনি দেখে ইয়ে করতে হবে। এবং এরপরে আপনার প্যারালালি জব, স্টাডি, রান্না সব কিছুকে মেনটেন করতে হবে। তো এই কাজগুলোই আপনার প্রথম দশায় জার্মানিতে আসার পরে প্রথমের দিকে এটা করণীয়।